আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে সামান্য কিছু টাকা খরচ করে তৈরি করে নিতে পারবেন অনেক টাকার কিন্তু গোলাপ জামুন রেসিপি। আর এতটাই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ, আপনারা খুবই সহজে যে কেউ কিন্তু ঘরে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এতটাই সহজ এই রেসিপি। ময়দা দিয়ে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো গোলাপ জামুন রেসিপি। চলুন তাহলে জেনে নিই কীভাবে আমি তৈরি করেছি। এজন্য প্রথমে আমি একটা বাটিতে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটা আমি ভেঙে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ চিনি, দিয়ে দিয়েছি দুই চা চামচ পানি এবং দিয়েছি এক টেবিল চামচ তেল। দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে আমি ডিমের ব্যাটারটা আলাদা রেখে দেব। এখন আমি একটা বাটিতে নিয়েছি এক কাপ গুঁড়া দুধ, নিয়েছি আমি হাফ কাপ ময়দা। এক কাপ গুঁড়া দুধের জন্য হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়েছি আমি দুই চা চামচ বেকিং পাউডার। দিয়ে আমি সব শুকনো উপকরণগুলো আগে হাতে সুন্দর করে মেখে নেব। মাখানো আমার হয়ে গেলে যে ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি এটা অল্প অল্প করে দেব এবং হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। এটা একবারে সব দেওয়া যাবে না, এটা বারে বারে দিতে হবে। যদি পরিমাণে সব লাগে তাহলেই দিতে হবে, না হলে অল্প অল্প করে দিয়ে আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে আমি একটা আঠালো আঠালো সুন্দর ডো তৈরি করে নেব। এই যে দেখে বুঝতে পারছেন কেমন আঠালো হয়েছে। এটা অনেক বেশি শক্ত হবে না, একদম নরমও হবে না, সুন্দর একটা আঠালো ডো তৈরি হবে। তারপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। দিয়ে আমি সুন্দর করে এই যে মেখে রেস্টে রেখে দেব আমি পনেরো মিনিটের জন্য। এরই মাঝখানে আমি এর শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য আমি তিন কাপ চিনি নিয়েছি। তিন কাপ চিনির জন্য আমি ছয় কাপ পানি নিয়েছি, মানে এক কাপ চিনি হলে দুই কাপ পানি। এভাবে আমি ছয় কাপ পানি দিয়ে নিয়েছি। নিয়ে আমি চুলা ধরিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা বলক ওঠা পর্যন্ত, বলক ওঠার সঙ্গে সঙ্গে আমি এটা চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর আমি যে পাত্রে প্রথমে চিনি নিয়েছিলাম সেটাতে আনফর্চুনেট দেখছি আমি হবে না, বুঝতে পেরেছিলাম না, পরে আমি আবার পাত্রটি চেঞ্জ করেছি। তারপরে এই যে এখন আমি যে মিষ্টি বানানোর জন্য ডো তৈরি করে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি এবং একটু করে নিয়ে ছোট বড় যে কোনো শেপে আপনারা এই মিষ্টিটা বানাতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে বা স্ক্র্যাচ না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা আসলে ভালো মতো ভাজা হবে না এবং সুন্দর হবে না, এটা ফেটে যাবে। তো এভাবে করে কিন্তু আমি সব মিষ্টিগুলো দেখুন সুন্দর করে বানিয়ে নিয়েছি।
এখন আমি মিষ্টিগুলো ভাজবো। ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। একটু বেশি তেলে ভাজতে হয় এটা, তবে এই তেল দিয়ে যে কোনো কাজ করা যায়, রান্না করা বা যে কোনো আপনারা কাজে ইউজ করতে পারবেন। তারপরে হালকা কুসুম গরম যখন তেল হবে তখনই কিন্তু সব মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এভাবে করে সব মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিয়েছি আমি সব মিষ্টিগুলো, কিন্তু আমার একটা কারণ হয়েছে কি, আমি একবারে সব মিষ্টিগুলো দিতে পারিনি। আমি অল্প কয়েকটা মিষ্টি দিতে আমাকে বাবু ডেকেছে, তো একটু আমার লেট হয়েছে, যার কারণে আমি কিছু মিষ্টি আগে পরে হয়ে গেছে। এজন্য দেখেন কিছু মিষ্টি আগে হয়ে গেছে, কিছু মিষ্টি পরে। কিন্তু এই মিষ্টির সবচাইতে আমার একটা মজার বিষয় লাগে যে এই মিষ্টিগুলোকে হাত দিয়ে উল্টে পাল্টে ভাজা লাগে না, এই মিষ্টিগুলো আপনা আপনি দেখুন ঘুরে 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 ভেজে যায়। এটা আমার খুবই একটা মজার বিষয় লাগে আর খুবই ভালো লাগে। তো এভাবে আমি দেখুন সব মিষ্টিগুলো কিন্তু ভেজে নিয়ে নিয়েছি। আর অবশ্যই খেয়াল করবেন যেন একদম কালো করে মিষ্টিগুলো তোলা যাবে না, লাল লাল হতেই তুলে নিতে হবে। কালো হলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে আমি যে শিরাগুলোটা তৈরি করেছিলাম সে শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি হাই হিটে পনেরো মিনিট জাল করব। বলক বলক উঠলেই আমি ঢাকনাটা খুলে এক চা চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে পনেরো মিনিট আবারও হাই হিটে জাল করেছি। গোলাপ জলটা দেওয়ার কারণে কিন্তু এই গোলাপ জামুনের টেস্টটা অনেক সুন্দর হয়। দিয়ে এই যে সারা রাত পরে আমার মিষ্টিগুলো দেখুন কত সুন্দর ফুলে একদম হাড়ে ভর্তি হয়ে গেছে। আর আমি পরিবেশন করেছি, এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর দেখুন কতটা বেশি রসালো হয়েছে। আপনারা এই tips A to Z tips follow করে যদি এই গোলাপ জামুন তৈরি করেন, পারফেক্ট গোলাপ জামুন হবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। আর এই ছিল আমার খুবই সহজে ময়দা দিয়ে তৈরি গোলাপ জামুন রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।